জারিফ ধরছে, জারিফ ধরছে, জারিফ ধরছে, khalto bha ধরছে, ধরছে, ধরছে,
ধরছি ধরছি।
khalto bha ধরছে।
ভাই দেখছো, কইলাম না এই বসিতে ধরান যায় খারাপ নে ধরছি।
কেমন লাগতেছে তোমার কাছে? কেমন লাগতেছে বলো?
সেই সেই এ এ এ ভালো
সেই mama, তুমি বড়শি চেঞ্জ করছো কি জন্য?
বসি রে সেই বসি
তুমি বড়শি দি পাবা, ঠিক আছে? খাই ফেলছে,
এটা আমার বাবার বসি আর এটা আমার।
ধর ওটা তোমার বড়শি।
হ্যাঁ, বাবা বানাই দিস আমার।
জারিফ বড়শি দে,
এটা আমার।
জারিফ বড়শি দে দাও।
আমি আমরা মাত্র তিনজন মাছ ধরছি
ঠিক, এরা যে কিরকম জানোস নে, এরা যে খোতায় দিন। mama আমার মাছ ধরতেস।
ভাই, মান সম্মানটা তাও একটু বাঁচছে।
আমি আসতেছি, দুটা ভিডিও করে আসতেছি রে ভাই।
তোমরা যা, আমি আসতেছি। আমি তো যেহেতু একটা মাছ ধরছি, আমার আরো উৎসাহিত হইতেছে।
এবার এবার বিসমিল উৎসাহিত হইতেছে।
এই বসিটা আমাকে,
এই বসিটা সেই না,
আমার বসি।
মাও বাগনা মাছ ধরতেছে, বাগনা মাত্র পাইছে, vagni পাইব পরে।
এই
তুমি বসি না mama। ওরা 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 দাও, টান দাও, টান দাও, টান দাও।
উড়ো উড়ো, টান দাও, টান দাও।
এখন একটু মাছ টাছ করে ছাগল দেবো তো।
আমার তো হালকা একটু দিবে।
মাশাল্লাহ মাও বাগনা, দেখি কার বাইকে ভালো। যেহেতু এখন জারিফের বড়শি ভালো, জারিফ ইজ্জতের ব্যাপার। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ। জারিফ এত তাড়াতাড়ি উঠাস কা?
কথা কই
জারিফ এবার মাছটা পাইলে কদ্দুর মাছ হইতে পারে জারিফ?
চেষ্টা দেবো আমার উপরে কইব কি, তখন আমি তো লইছিলাম। হ্যাঁ, আমার কিছু আমি যদি বেশি করে না খেলতে চাই তাহলে আমরা মাইরেই লাগে।
জারিফে বসে খুঁড়াইতেছে, খুঁড়াইতেছে, খুঁড়াইতেছে। টান দিও না, টান দিও না, টান দিও না, না না না, টান দিও, টান দিও না, টান দিও না, টান দিও না। তারা খুঁড়াইতেছে, খুঁড়াইতেছে।
কই রাখতাম বসিরা। সর সর সর।
মাছ ধরবো না, খুঁড়াইতেছে, খুঁড়াইতেছে। দাঁড়াও,
এই যে ছাগল এখন জুতা দিয়ে বানাবো।
যে সময় তখন এটা নিয়ে যাবে পুরো, তখন উড়ে।
ছাগল কিছু।